वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं, ये हम
দুখেন কিন্তু এই হঠাৎ করে ওয়াইটিতে আসে, হঠাৎ করে কোনো মানে কারণ নেই, অকারণ নেই, জানা নেই কী কারণে ও আসে অ্যাজ এ কী বলবো সমাজসেবক। সমাজের জন্য ভালো কাজ করে, খুব ভালো কথা। সমাজের জন্য ভালো যে কাজ করে তার কি মুখের ভাষা এরকম হয় না? মানে ও যেভাবে স্টার্ট করেছে, দেখো আমরা একটা ওয়েতে এসে দাঁড়িয়েছি, বাট ও স্টার্টিংটাই এত ভালগারিটি দিয়ে শুরু করেছে, মানে সেটা ভাবা যায় না যে একজন সোশ্যাল ওয়ার্কারের এই ধরনের ভাষা থাকতে পারে, ঠিক আছে? যে কিনা নিজের মাকে শ্রদ্ধা করে, যে কিনা দিদিকে শ্রদ্ধা করে, যে কিনা নিজের বাবাকে শ্রদ্ধা করে, অথচ সেই অন্য বউ বয়স্কা সবাইকে মা দিদি বলে সম্বোধন করে, অথচ ওয়াইটিতে এসে সে আবার অন্য নারীদেরকে কলুষিত করে যাচ্ছে নোংরা নোংরাভাবে। কারণটা শুনলাম নাকি ম্যামের সাথে চলতো, ম্যাম অনেক কাজ করিয়েছিল। তো ও যে ভাষায় কথা বলে, ম্যাম ওকে দিয়ে যা যা কাজ করিয়েছে, শুনলাম দালাল বলছিল নাকি, ও দালাল, হ্যাঁ দালাল বলছিল নাকি ডিমের অমলেট ফমলেট করিয়েছিল। ভালো তো, যে কাজে যে পারদর্শী তাকে সেটা দেওয়াই ভালো। মুখটা যে ওর ভালো না সেটা বোঝা যাচ্ছে। মুখটা খুললে যে দুর্গন্ধ বেরোয় সেটা তো বুঝিয়েছে ও নিজেই, আমরা তো কেউ না, আর না ওর সাথে কোনো লেনা দেনা আছে। তো বিগত কিছুদিন ধরে যখন ও লাইভ করছিল, একটা মেয়ে ওর সাথে লাইভে উঠতো মুখ টুক ঢেকে, মেয়েটির নাম নাকি সাফা। আমি অনেক খুঁজে তারপরে পেলাম, যাই হোক আইডিটা দেখলাম, দেখে আমি গেলাম, ওর লাইভ থেকেই দেখলাম। তো সেই মেয়েটা সেই সময় যার পণ্যায় ওর সাথে বসে বসে যা পেরেছে যা পেরেছে বলেছে, ঠিক আছে। এখন শুনছি মেয়েটা অনেক কিছু জানে, ওনাকে আরও কিছু প্রমাণ দেবে, হ্যানা করবে ত্যানা করবে, অনেক কিছু বলবে, কারণ ও যা জানে সেটা নাকি অনেকেই জানে না, কারণ ও ওই সুখেনের সাথে মিলে অনেক কিছু মানে ষড়যন্ত্র করেছে, এটা কানে আসছে, জানি না ভাই। দেখো এটা কেন বলছি যে এই হঠাৎ করে বসে গালাগালি দিল ছেলেটির সাথে বসে, হঠাৎ করে এখন পাল্টি খেয়ে এখন ইয়ে, কিন্তু বিষয়টা হচ্ছে যার বিষয় পাল্টি খেয়েছে সে কিন্তু এই কাজে পারদর্শী। না নজর দেন আমাদের ওয়াইটি স্বনাম ধন্যা কুত্তি দালাল, তাও আবার ইনফেক্টেড কুত্তি, সব সময় ওর চুলকায়, মানে ওর ইনফেকশনটা সারা শরীরে এমনভাবে ছড়ানো না, এভরি টাইম ওর ইচিং কন্টিনিউ চলে, কন্টিনিউ স্যালিকল ডেটল সবেতে ওকে ধুয়ে দিলে ওর ওই ইচিং ওর যাবে না, বুঝতে পেরেছো? এটা জন্মগত, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা থেকে ও ইনফেক্টেড হয়ে রয়েছে। তো ইনফেক্টেড কুত্তি নাকি প্রচণ্ড পরিমাণে ষড়যন্ত্র করেছে, লাইক সিরিয়াসলি, আর এটার পুরনো খেলা, এরকম প্রচুর ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্রে সামিল হয়েছে। আর বলেছে কি আমি করতে চাইনি, ও বলেছে আমাকে করতে, আর আমি ছোটা মার কাজ খুব ছোটা সা নান্না সা প্যারা সা বাচ্চি হুঁ কুত্তি হুঁ, হ্যাঁ আমাকে বলেছে আর আমি করেছি, ওর হয়েছে সেই দশা। তো এই দুখেনকে নাকি ও বলেছে, আর দুখেনের ভিডিও নাকি এই দালালকে, মানে লাইক সিরিয়াসলি কুত্তি দালালকে হ্যান্ড ওভার করা হতো। তো ম্যানেজিং ডিরেক্টরের পদে বসে থাকতো দালালের, তো সেইখান থেকে ও সমস্ত কিছু মানে স্যাংশন করতো, হ্যাঁ তারপরে গিয়ে নাকি সেই ভিডিও নাকি দুখেন আবার পাবলিক করতো। বাবা, হ্যাঁ হ্যাঁ রে দুঃখের, নিজস্ব সেলফ রেসপেক্ট বলে কিছু নেই। হ্যাঁ, তুই না সমাজসেবক, সমাজকে ভালো বার্তা দিতে এসেছিস, এইরকম নোংরা কাজের সাথে জড়িত। উল্টে আবার গীতাদির কমেন্ট বক্সে গিয়ে গীতাদিকে আবার থ্রেট করছে, আমার নামে মিথ্যা বলা বন্ধ করো। আমার তা তুই, তোর নামে মিথ্যা কথা সবাই বলা বন্ধ করে দেবে, তুই কি উখড়াবি উখড়ে নে না গীতাদির বিষয়, তুই কি উখড়াবি উখড়ে নে, গীতাদি তো তোকে মিথ্যে বদনাম দিয়েছে। তো তুই যখন সীমার বিষয়, সন্দীপের বিষয় এত প্রুফ আছে তোর কাছে, তো প্রুফগুলো শো করছিস না কেন? নিয়ে বসে আছিস কেন? কার অপেক্ষায় বসে আছিস? মানে দালাল দিদি অ্যাপ্রুভ করবে তারপরে বলবি নাকি? আরে বল, অ্যাপ্লাই কর, এখানে বল সেগুলো যে এই এই আছে, video footage, chatting, call list এবং বহুত পরিমাণে। তুই তো দেখ, তুই সমাজসেবক মানে তোকে আমরা বিশ্বাস করতে পারি যে তুই সমাজকে ভালো বার্তা দিবি, যাতে সন্দীপ আর সীমা নোংরামিটা ধরা পড়ে, তাই তো? তো তুই সেটা বল। তুই তো গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছিস, গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছিস, তার মানে তোর কাছে প্রমাণ আছে। দেখ, এরা তোকে নামিয়ে দিয়েছে, বাঁশ খেলে কিন্তু তুই খাবি, এরা খাবে না, বুঝতে পেরেছিস তো? বাঁশ খেলে তুই খাবি, এরা খাবে না। যেমন দেখ দালালকে, কুতি দালালকে দেখ, গোপন সূত্রের নাম করে প্রচুর অ্যালিগেশন মানুষের নামে লাগিয়েছে, কিন্তু এখন ওই গোপন সূত্রবালি কি আসছে ওর হয়ে পিঠ পেতে কেসের ভার নিতে? না, ওকে নিজে নিতে হচ্ছে। তো এখানে যার যারটা তাকে নিতে হয়। তো তুই এখানে আছিস কি করতে? তুই দে প্রমাণ দে, কথাগুলো তো তুই বলেছিস, দালাল না হয় অ্যাপ্রুভ করেছে তোকে, বাট বলেছিস তো তুই। আর হ্যাঁ রে দালাল, তুই নাকি দুপুরবেলা তোর বর থাকে না, তুই খালি ভিডিও করিস, তুই আবার এইরকম পরপুরুষের ভিডিও অ্যাপ্রুভও করিস, আর কি কি অ্যাপ্রুভ করিস? সমস্ত পরপুরুষগুলো তোর সাথেই জড়িত, এটা কখনো হতে পারে? মানে সেই থেকে শুরু করে এই অবধি এই এতগুলো পুরুষ, আর আমি নাম নিচ্ছি না মাঝখানে, এই এতগুলো পুরুষ সবাই তোর সাথে লিঙ্ক, এটা কি করে? How is this possible রে? কি করে সম্ভব? তুই লোকের চরিত্র বিশ্লেষণ করতে বসিস। তুই দেখ প্রত্যেকটা, মানে এই যে যার জন্যই কিনা এই দুঃখের কদিন আগে, হ্যাঁ হ্যাঁ দিদি ভাই আমার সাথে কোনোভাবে রিলেটেড না, আমাকে কে হচ্ছে বলেনি, চরের মন পলিশ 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 পলিশ, ওকে কইতে কে কইছে? ও তো ভিডিওটা করে আরো বুঝিয়ে দিয়েছে যে অবশ্যই করে দিদির সাথে আমার লিঙ্ক আপ আছে, গট আপ কট আপ কেস আছে, দিদি আমাকে কইছে আর আমি সেমনি কইরা ভিডিওগুলোরে পাবলিক করছি, আগে অ্যাপ্রুভ হয়েছে তারপরে। এই তো, নাহলে দিদির ফটোর পাশে যেন মনে হচ্ছে কামুকতাপূর্ণময় ফটো, মানে দিদির ছবি চিপকাইছে, তার পাশে ভাই এমন দাঁড়াবে ঢাল হয়ে, ওমা এ ভরো, মানে তুই কি রে, মানে পুরুষ নাকি লেডিস তুই? হ্যাঁ, ঘর তোর তো বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখিস, নিজের মাকে সম্মান করিস, দিদিকে সম্মান করিস, অন্য মেয়েদের করিস না কেন? কেন করিস না? তোকে এই করতে ওয়াইটিতে নামিয়েছে আর তুই এই করতে এসছিস? সোশ্যাল ওয়ার্কার, তুই এই করতে এসছিস? দেখ যেভাবে নোংরাদের হয়ে ভিডিও করেছিস, তাহলে এতে পরিষ্কার হয়ে যায় যে তুই এগুলো গোড়া থেকে জানতিস আর সবার সাথে কানেক্টেড রয়েছিস। আর এরা বড় বড় খিলাড়ি, যারা কিনা এই ধরনের ষড়যন্ত্রের বিশাল বড় মহারথী, এরা সব বরাবর করে এসেছে, আজকে নতুন না যে শুনে এরকম হবো, বরাবর করে এসেছে, এইগুলোতে ওরা পারদর্শী। আর কিছু পারুক না পারুক, নিজের বাড়ির লোকের মনে জায়গা করতে পারুক না পারুক, পেট ফোলাতে পারুক না পারুক, বাট এগুলো করতে পারে, এগুলো পারে। দুপুরবেলা বসে বসে এইগুলো করে, দুখান ভিডিও পাঠা অ্যাপ্রুভ করবো, দুপুরবেলা বসে বসে এই ছিড়িস তুই।
মানে যাচ্ছে তাই। আর এই সাফা সাফা নামক মেয়েটিকে একটা কথাই আমি বলবো যে দেখো ভাই, মত যদি সঠিক হয়, যদি এটা মনে করো যে তুমি সঠিক পথে আছো, আগে ভুল পথে গেছিলে, তাহলে সঠিক থাকার চেষ্টা করবে। এই যে কালকে সীমাকে গালি দিলে, আজকে দালালকে গালি দিচ্ছ, আবার পরশুদিন গিয়ে সীমাকে গালি দেবে, এই ধরনের দোগলামি করো না ভাই। সঠিক পথে যদি থাকতে পারো, সঠিক ওয়েতে ভিডিও করো, মানুষ তাহলে বুঝবে, মানুষ ছুটে যাবে। আর যারা বলছে এসে আনসাব করলাম, ওদের সাবস্ক্রিপশনের দরকারও লাগে না, ওদের দরকার লাগে না, ছুটে যাক তারা, কারণ তারা বরাবর দালালে চেটে যায়। আর এই বাবা গো, এই যে বড় বড় আমাদের, হ্যাঁ, মাস্টার নি <clears throat> যে কিনা নামটা পড়ার মতন বড় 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 বড়। আমি তাই আজকে বাধ্য হয়ে কমেন্ট করলাম যে কি চাটতে পারো বাবা, কি চাটতে পারো। এদিকে বলে কি আমরা নিরপেক্ষ ভিডিও করি, সঠিকের সঙ্গে থাকি, কি চাটতে পারে? আজ অব্দি দালালের একটা অন্যায়তে এরা কোনো সময় বলেছে? আমি তো আজকে সন্দীপকে ঝেড়ে কাপড় পরিয়ে দিলাম, যেটা ভুল সেটা ভুল, ভালো বাসবো মানে আমি তার অন্যায়গুলোকে প্রশ্রয় দেবো না। তাহলে তো আমরা মারা কোনোদিনও বাচ্চাকে শাসনই করতে পারবো না, খালি তোলাই দিয়ে যাবো। ও আমি তাই জিজ্ঞাসা করলাম চেটে কিরকম স্বাদ পেলে, নোনতা মিষ্টি নাকি ঝাল? কি চাটতে পারে, বাপরে বাপ। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, অল্প ছোটো করেই দিয়ে গেলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এগুলো দেখে অবাক হবে না, এগুলো তো ফ্যাক্ট, এগুলো ফ্যাক্ট। এ তো মানে নিজের মালকিনকে বাঁচাতে হবে, মানে গামলা মালকিনকে বাঁচাতে হবে, ওকে সেফ খেলাতে হবে, তো তার জন্য তো সন্দীপের গায়ে কাদা ছেটাতেই হবে। এবার কথা হচ্ছে সন্দীপকেও বুদ্ধি নিয়ে চলতে হবে, সব জায়গায় বোকামি করলে চলে না। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।